দশ কোটি করে টাকা দেওয়া হবে, এই দশ কোটি টাকার মালিক। এখানে কি ঘটবে আপনার আইডিয়া হয়? আপনার ইন্টেনশন যদি এমন হয়ে থাকে আমি ডিফারেন্ট কিছু, আমাদের সোসাইটি আমাদের কালচার বিলং করে না। Beside it's not possible to describe exact western কিছু কালচার অ্যাপ্লাই করতে চাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার সন্তানকে স্মার্ট করার আদলে, শিক্ষিত করার আদলে তাকে পশু বানিয়ে তুলছেন না তো? বিষয়টা এমন। ক্লিপসটি মনোযোগ দিয়ে দেখেন।
Dancing on a stage because that's my dream, to be a famous celebrity.
এখানে মেয়েটা তার বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে, অভিযোগ করে, সে কিন্তু একটা হ্যাপিনেস, একটা ফিলিংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তার মধ্যে যেই রিয়েলাইজেশন, খুবই হ্যাপিনেস এবং তার বাবা মায়ের বিরুদ্ধে সে মামলা করতে পেরে খুবই খুশি হয়েছে। এমন একটা বিষয় কিন্তু তার অ্যাটিটিউড অথবা আপনি বডি ল্যাঙ্গুয়েজ বলেন, তার লুকিং বলেন, এটাতে ফুটে উঠছে। তো এখানে বিষয়টা হচ্ছে, ছোট একটা গল্প শেয়ার করব। কালকে ঘুম থেকে উঠে যদি আপনি শোনেন যে বাংলাদেশের যত নাগরিক আছে সকল নাগরিকের অ্যাকাউন্টে গভর্নমেন্ট থেকে দশ কোটি করে টাকা দেওয়া হবে, সবার এ টু জেড। এখন বাংলাদেশের সকল নাগরিককে যদি দশ কোটি করে টাকা দেওয়া হয় সকলের অ্যাকাউন্টে, সবাই দশ কোটি টাকার মালিক, এখানে কি ঘটবে আপনার আইডিয়া হয়? থিঙ্ক করেন এখানে কি ঘটতে পারে। যেটা ঘটবে, কাল থেকে আপনার অফিসে রান্না করতো যে বুয়া অথবা অফিস ঝাড়ু দিত যে লোকটা, সে কাজ করা বন্ধ করে দেবে। আপনি যে বাজার থেকে শাকসবজি নিয়ে আসতেন, তাজা ফলমূল নিয়ে আসতেন, সেগুলো আর পাবেন না। যে আপনার অফিস ঝাড়ু দিত সে বলবে যে আমার অ্যাকাউন্টে দশ কোটি টাকা আছে, আমি আজকে থেকে কাজ করবো না, খাবো দাবো ঘুমাবো। তখন কিন্তু আমাদের এই জনজীবন দুর্বিষহ হয়ে যাবে এবং আমরা শক্তিহীনতায় পড়বো, আমরা আমাদের কিন্তু দুর্ভিক্ষের মতো হয়ে যেতে পারে। তাহলে এই যে কম্বিনেশন, প্রকৃতি কিন্তু তার একটা ছন্দে চলে, ছন্দে আপনি ছন্দ, প্রকৃতির যে ছন্দ, সেই ছন্দের বাইরে যদি আপনি যেতে চান তাহলে আপনি এলোমেলো হয়ে যাবেন, আপনি স্টপ হয়ে যাবেন। কারণ উঁচু নিচু, আপার ডাউন, মিডল, এগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। পৃথিবীতে সবাই ধনী থাকবে না, সবাই গরিব থাকবে না, সবাই শিক্ষিত হবে না, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, এই তো বিভিন্ন পেশার মানুষ আছে তো। সুতরাং এটা ম্যান্ডেটরি না যে আপনার সন্তানকে একটা প্রতিযোগিতায় ফেলতে হবে, সবাই যেটা করছে সেই ট্রেন্ডিংয়ে আমাকে থাকতে হবে, এমন না বিষয়টা। বর্তমান সময়ে কিছু গার্ডিয়ানদের বলতেছি, হ্যাঁ আপনাকে বলতেছি, আপনার ইন্টেনশন যদি এমন হয়ে থাকে যে তার ছেলে মেয়ে শর্ট ড্রেস পরতেছে, ওয়েস্টার্ন কালচার ফলো করতেছে, স্মার্টনেস দেখাচ্ছে, আমার মেয়ে কেন পারবে না, আমার ছেলে কেন পারবে না, এই যে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় আপনার সন্তান পশু চাইতেও জঘন্য হয়ে যেতে পারে। এবং আপনি ফিডব্যাক হিসাবে এই যে আজকের এই মেয়েটার মতো ফিডব্যাক হিসাবে আপনি পাইতে পারেন আপনার সন্তানের কাছ থেকে। কেন? আপনি একটু কম্পেয়ার করেন, এই যে যে সন্তানটা তার মা বাবার এগেনস্টে যে এলিগেশন নিয়ে এসে মামলাটা করলো, এই মা বাবার চাইতে একটা রিক্সাওয়ালা মেয়ে, রিক্সাওয়ালাকে আমি ছোটো করে বলছি না, তার পেশাটা ছোটো বুঝালাম, যে এই রিক্সাওয়ালাও গর্বিত, তার সন্তান এমন কাজ করবে না। মেয়েটা নিশ্চয়ই ইংরেজিতে কথা বলতে পেরে এবং তার মা বাবার বিরুদ্ধে মামলা করতে পেরে নিজেকে একটা অন্য জায়গায় সে ফিল করেছে যে আমি ডিফারেন্ট কিছু, যেটা আমাদের সোসাইটি, আমাদের কালচার বিলং করে না। আমরা সেই স্টোরিতে আবার একটু যাই যে পৃথিবীতে সবাই সব কিছুর জন্য না, সবাই যদি সমান হয়ে যেত তাহলে পৃথিবীর জনজীবন দুর্বিষহ হয়ে যেত। এখন বিষয়টা হচ্ছে ওয়েস্টার্ন কালচার যদি আপনি এই দেশে অ্যাপ্লাই করতে যান সেটা কোনোভাবেই হয়ে উঠবে না। কারণ কি, আমরা সেই ইতিহাস, সেই ঐতিহ্য, সেই সংস্কৃতিতে বড় হয়নি, সেই সংস্কৃতি আমরা বিলং করি না। পৃথিবীতে এমন আরও অনেক জাতি আছে, গোত্র আছে, ডিফারেন্ট ডিফারেন্ট তাদের ঐতিহ্য, ডিফারেন্ট তাদের বেড়ে ওঠা। সো একটার সাথে যখন আপনি আরেকটা মিলাতে যাবেন, কপি করতে যাবেন, হবে না। ডিফারেন্ট ডিফারেন্ট করে এই প্রকৃতি সৃষ্টি করা হয়েছে। এখন আপনি যদি এটাকে গুলিয়ে ফেলেন, প্রকৃতির কিছু ল আছে, যেমন আপনি যদি জিজ্ঞেস করেন what is the law of nature, আমি বলবো that have some law but it's not changeable, it's not possible to change, beside it's not possible to describe exactly. তখন মিস্ট্রিয়াস কিছু থাকবেই যেটা উপরওয়ালা প্রদত্ত নির্ধারণ করে। প্রত্যেকটা গার্ডিয়ানের কমফোর্টটা এই জায়গায় ফিল করা উচিত, সেই পরিবার সেটা ডিজার্ভ করে। ফ্যামিলি যদি একটা কনজারভেটিভ ফ্যামিলি হয়ে থাকে, সেটা যদি আপনি বিলং করেন এবং সেখানে যদি ইসলামিক ল দিয়েই আপনার পূর্বপুরুষরা চালিয়ে আসতেছে, সেখানে সেই পরিবারে জন্ম নেওয়া একটা ছেলে অথবা মেয়ের উপরে আপনি ওয়েস্টার্ন কিছু কালচার অ্যাপ্লাই করতে যাচ্ছেন, হবে এটা? আদৌ হবে না। সুতরাং আমি বলবো অসুস্থ কালচার থেকে আমাকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং তাদের যথোপযোগী কালচার বড় করতে হবে। সর্বোপরি আমি বলবো আপনার সন্তানকে এই দেশে কৃষ্টি কালচার এবং এই দেশের ঐতিহ্য দিয়ে বড় করুন, সেটাই বরং বেটার, এত ঝামেলা হবে না।
পাগল করে ওমা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি।